24 সেকেন্ড।
আজ 27শে জুন 2025 শুভ রথযাত্রা উপলক্ষে আমাদের বাসভবনে জগন্নাথ বলরাম সুভদ্রার অভিষেক করে রথযাত্রার পুজো শুরু হচ্ছে। পুজো শুরু করার জন্য আগেই প্রদীপ আর ধূপ জেলে নিয়েছি। আর এখন এই জগন্নাথ বলরামকে সুভদ্রাকে অভিষেক করানো হবে। অভিষেক করানো হবে কি দিয়ে না, এই ঘি, মধু, দই, দুধ, শর্করা, চিনি, শর্করা মানে চিনির জল, ফলের রস আর চন্দন, এই দিয়ে ঠাকুরকে অভিষেক করানো হবে। অভিষেক করিয়ে রাজবেশ পরিয়ে তারপরে এখানে বসিয়ে পুজো হবে। এবং যখন পুজো হবে আবার আমি আসছি, এখন চান করিয়ে নিই, নিয়ে আবার আসছি। এবার জগন্নাথ বলরাম সুভদ্রার অভিষেক হয়ে গেছে। এবার ভালো করে গা মুছিয়ে তুলে নেবো, ভালো পরিষ্কার কাপড়ে আতর সুগন্ধি লাগিয়ে, এই সুগন্ধি লাগিয়ে এবার প্রভু জগন্নাথকে গা মুছিয়ে এবার পরিষ্কার করে এবার রাজবেশ পরিয়ে তার পুজোর আসনে বসানো হচ্ছে। জয় জগন্নাথায় নমো নমঃ। এবার মাতা সুভদ্রাকে ওদিকে রাখুন,
হুম।
সুভদ্রাকে গা মুছিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আমরা আবার পুজোর আসনে বসাবো রাজবেশ পরিয়ে। মাতা সুভদ্রায় নমো নমঃ।
ঠাকুরের ওখানে একটা আলো দিলে ভালো হতো।
এবার প্রভু বলভদ্রকে গা মুছিয়ে দেওয়া হচ্ছে সুগন্ধি অগ্রু মানে আতর মিশ্রিত কাপড় দিয়ে গা মুছিয়ে, টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিয়ে এবার আমরা আবার আসনে বসিয়ে দেবো, দিয়ে রাজবেশ পরিয়ে দেবো।
আসনে বসিয়ে দেওয়া হবে।
শ্রী বলভদ্রায় নমো নমঃ। এবার রাজবেশ পরার পর আবার আসছি আপনাদের কাছে। বন্ধ করো।
चतुर्भुजो जगन्नाथः कण्ठशोभितकौस्तुभाः पद्मनाभो देवा।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।